আসসালামু আলাইকুম। ছন্দ কবি ছন্দের সঙ্গে সঙ্গে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং প্রকৃতির মাঝে ছন্দ কবির কণ্ঠে একটি সুন্দর গান শুনতে পাবেন।
ডিগ্রিধারী বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেন, ছোট বড় নারী পুরুষ যে কোনো বয়সী মানুষের যদি চোখে কমে যায় চোখের দৃষ্টি, সে যেন প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখে সবুজ প্রকৃতি। তেমনি একটা বিস্ময়কর চাঞ্চল্যকর এক প্রকৃতি সৌন্দর্য নিয়ে হাজির হয়েছি আজ আপনাদের মাঝে। দেখাতে চলেছি বিশেষ কিছু। ডাক্তারের কথা সদা সত্য, একেবারেই নির্ভুল। আজ আপনাদেরকে দেখাতে চলেছি প্রকৃতির সৌন্দর্য নিয়ে। আমি মোহাম্মদ পিকুল।
মায়াবী পৃথিবীর একটি গান।
পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে আপনারা অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।